2000 থেকে 3000 টাকার মধ্যে। কিন্তু ওই মা বোনদের তো আর এই নাই, তাহলে এটা ইম্পর্ট আসবে তার জীবনযাত্রার মানেও। এই জন্য দাবি নিয়ে আসছি আপনাদের মাধ্যমে সরকারের উচ্চ পর্যায়ে যেন এটা চলে যায় যে কসমেটিক্স পণ্য এটা এখন নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য পণ্য এবং এই দাম বাড়ার কারণে কিভাবে বৈদেশিক মুদ্রা বাইরে পাচার হবে। একটা লিপস্টিকের 1 কেজির ভ্যালু ছিল $20, সেটা এখন করা হয়েছে $40। আন্তর্জাতিক মার্কেটে কিন্তু এটা $40 না, তাহলে আমাকে এলসিটা করতে হলে $40-এ। আমি কিনেছি 20 বা 25 ডলারে, আমাকে এলসিটা করতে হবে $40-এ। তাহলে 15 থেকে $20 তো আমার মাধ্যমে চলে যাবে বাইরে। অ্যাজ এ ব্যবসায়ী আমি এই টাকাটা কিভাবে সমন্বয় পাবো? তো যারা চোরাচালানিতে জড়িত, যারা এই বিদেশের টাকার পাচার ক্ষেত্রে জড়িত, তারা কিন্তু ব্যবসা না করলে এই কসমেটিক ব্যবসায় চলে আসবে। তাদেরই কোনো প্রতিষ্ঠান সেখানে দাঁড় করিয়ে দিয়ে এই $20-এর মান্য পণ্য $40-এ আমদানি করে সেই 15 থেকে $20 কিন্তু তারা বৈধ পথে পাচার করার সুযোগ পেয়ে যাবে। এই বিষয়টা আপনাদের অবগত হতে হবে। তো আমরা আপনাদের মাধ্যমে সম্মানিত আমাদের সাংবাদিক ভাই বোনেরা, বিষয়টা যদি আপনারা বুঝে থাকেন, ইনশাল্লাহ আমরা আশা করব আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে, সাধারণ ভোক্তার স্বার্থে আপনারা এই বিষয়টা তুলে ধরবেন যে কসমেটিক পণ্য এখন আর নিত্য প্রয়োজনীয় পণ্য হয়ে গেছে এবং যে দামটা বাড়ানো হয়েছে সেটা অযৌক্তিক, এটা সমন্বয় করা দরকার। তো যেহেতু আমাদের সভাপতি সাহেব বক্তব্য রাখবেন, আমি আর বিশেষ কিছু বলবো না। সবাইকে, আগত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক ভাই বোনদের আবারও আমার সংগ্রামী সালাম জানিয়ে আমি আসসালাম।
সুপ্রিয় সাংবাদিক ভাইরা, এই পর্যায়ে আমাদের দাবি সতর্ক বক্তব্য রাখার জন্য সংক্ষেপে আমাদের এসকে দোকান মালিক কসমেটিক ব্যবসায়ী সমিতির সভাপতি পিন্টু ভাই, জনাব পিন্টু ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত আজকে সম্মানিত ঢাকা কসমেটিক অ্যাসোসিয়েশন সারা বাংলাদেশ থেকে অনেকেই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বিষয় আমরা এখানে সাংবাদিক ভাইদের মাধ্যমে উপস্থিত কসমেটিক আমাদের মাধ্যমে চাপিয়ে দেওয়া হয়েছে এনবিআর এর পক্ষ থেকে, সেটা আমাদের বোধগম্য নয়। আজ আমরা একটি বিষয় আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, আমাদের এনবিআর বাংলাদেশের কর্মচারী এখানে যারা আমাদের গরিব নির্ধারণ করে থাকে। সেটা অভূত কারণে, যেটা তার কারণে তারা এই ট্যারিফগুলো বাড়িয়ে দিয়ে আমাদের কসমেটিক বিজনেসকে, অ্যাসোসিয়েশনকে ধ্বংস করে তার প্রান্ত চাইছে। আরেকটি বিষয় আপনারা অবগত আছেন, আপনারা এই জিনিসটা জানেন, অবশ্যই বুঝতে পারবেন, আমাদের অনেকগুলি আইটেমের যেমন ট্যারিফ নির্ধারণ করা হয়েছে সাবান, যেগুলো আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, এমনকি কসমেটিকের মধ্যে লিপস্টিক, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, যেটা আমার ধারণার বাইরে চলে গেছে। আমরা একটা জিনিস আপনারা চিন্তা করেন, আমাদের কর্মকর্তা কর্মচারী কিন্তু এরা সারা দুনিয়াতে ঘুরে বেড়ায়। তাদেরকে একটা জিনিস আপনারা চিন্তা করলে বুঝতে পারবেন, তারা বিদেশে সব জায়গায় কেনাকাটা করে, সবকিছু দেখে, সবকিছু শুনে, তারা জেনে শুনে আমাদের দিয়েছে। এটা হচ্ছে যে 10 টাকা, এটা একটা সুপার মার্কেটে এটার দাম 350 টাকা। সেটা একটা বাংলাদেশি সাবান 60 থেকে 70 টাকা পাওয়া যায়, সেটা যদি 250 টাকা দাম হয়, তাহলে 300 টাকা, 350 দাম হয়।
আমাদের আবেদন নিবেদন, সেই বিশ্বাস রাখছি। আজকে এই পর্যায়ে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ কসমেটিক্স অ্যান্ড টয়লেট্রিজ ইম্পোর্টার্স বিপ্লবী সম্মানিত নির্বাচিত সভাপতি।